Hello guys, welcome to our channel Angel Riya Official. তো গাইজ আজকে তোমাদের সবার প্রিয় মায়াপুর যাচ্ছি আমরা। তো তোমরা চলো আমাদের সাথে থাকো অ্যান্ড ব্লগটা পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো আমাদের কেমন লাগছে গাইজ বলতে কিন্তু ভুলবা না কেউ, আমাদের কেমন লাগছে। তো চলো যাচ্ছি এখন আমরা স্টেশন। স্টেশন থেকে এখন কোন স্টেশনে নামবো? হুম ইয়েস, বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়ায় মানে আমরা থাকি হচ্ছে ভান্ডার টিকুরি স্টেশনে। তো আমরা এখান থেকে বিষ্ণুপ্রিয়া যাব, দিয়ে বিষ্ণুপ্রিয়া থেকে ডাইরেক্ট কোথায়? হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া থেকে ঘাট, তারপর ঘাট থেকে মায়াপুর। তো গাইজ পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ আমরা এই যে স্টেশনে চলে এসেছি, এখন আমরা ট্রেনের অপেক্ষা করছি। তো ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো আমরা এখান থেকে যাব বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া থেকে ঘাট, ঘাট থেকে হচ্ছে মায়াপুর। তো গাইজ ওই যে আমাদের ট্রেন ঢুকছে, তো চলো ট্রেনে উঠে তারপরে কথা হচ্ছে।
A few moments later.
ভিড় জাস্ট দেখো, দেখো কত ভিড়, আমরা খুব কষ্ট নেমেছি। আর
তো গাইজ এত কুরুক্ষেত্রের যুদ্ধ করে তারপরে এই যে নামলাম, আজকের দিনে সবাই চলে এসেছে একদম পুরো গ্যাং। তো গাইজ চলো এখন আমরা স্টেশন থেকে বের হয়ে গেছি, এখন আমরা টোটো ধরবো। তো গাইজ স্টেশন থেকে ঘাট যেতে বেশি সময় লাগে না, অন্তত পক্ষে সাত আট মিনিট লাগে, তার মধ্যে তোমরা পৌঁছে যাবে, তাও লাগবে না। তো গাইজ এই যে কথা বলতে বলতে আমরা নেমেও পড়লাম।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো? ঘাট পার হয়ে তারপরে নবদ্বীপ। কৃষ্ণ আমি আসছি। তো গাইজ এই যে আমরা টিকিটের জন্য এখন লাইন দিচ্ছি, অবশেষে পেলাম। হ্যাঁ নৌকারই নাও, আমরা নৌকাতেই যাবো গাইজ।
তো গাইজ চললাম আমরা টিকিট নিয়ে নৌকায় চাপতে। আর যারা যারা এখনো পর্যন্ত মায়াপুর আসোনি তারা খুব তাড়াতাড়ি কৃষ্ণের কৃপায় তাড়াতাড়ি খুব চলে আসো মায়াপুর, কারণ এখনকার দিনে এমন সময়ে কেউ নেই এমন যে মায়াপুর এখনো পর্যন্ত আসেনি। তো তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো।
গাইজ আমরা নৌকায় চাপতে এসে এখানে ফেসে গেছি।
তো গাইজ এই করতে করতে আমরা নৌকায় উঠে পড়লাম। দেখো জাস্ট চারিদিকে জাস্ট ভিউটা তোমরা জাস্ট দেখো কত সুন্দর, আর এত হাওয়া গাইজ কি বলবো। আমরা আমাদের লোকেশন বেছে নিয়েছি আগে এসেই। দেখো জাস্ট তোমরা চারিদিকটা, ওয়াও সেই সেই সুন্দর। আর ওই দেখো মায়াপুর, ওই দেখো গাইজ, হয়তো এখান থেকে ব্লার হচ্ছে দেখতে পাচ্ছ না।
তো গাইস পাশ দিয়ে অনেক নৌকা, অনেক লজ, এগুলো সবই যাচ্ছে সব মায়াপুরের জন্য। কৃষ্ণর সাথে দেখা করতে যাবো, ফিলটা জাস্ট আলাদাই লাগছে।
सुनो कृष्ण प्यारे, ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी।
কত হাওয়া গাইস, অনেক হাওয়া, প্রচুর হাওয়া। তো গাইস এই যে আমরা ঘাট থেকে নামলাম।
তো গাইজ দেখো জাস্ট রাস্তার পাশে পাশে কত সুন্দর সুন্দর গোপী ড্রেস। তোমরা যারা যারা গোপী ড্রেস কিনতে চাও মায়াপুর নবদ্বীপে এসে নিজে দেখে বেছে শুনে কিনে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন গাইজ এখানে।
তো গাইস এই যে আমরা মায়াপুর পৌঁছে গেছি। তো চলো ভিতরে এন্ট্রি করি।
তো গাইজ আমরা মায়াপুর পৌঁছে গেছি, এখন ভিতরে এন্ট্রি করছি। তো দেখো জাস্ট তোমরা ভিতরটা যে কতটা সুন্দর, মনে হয় স্বর্গে ঢুকলাম। তো চলে আসো, তোমাদের এই সামনেটা যতটা পাচ্ছি আমি দর্শন করাবার চেষ্টা করছি।
জাস্ট ফোয়ারাটা দেখো গাইস, ওয়াও, সেই সেই ওয়াও, হরে কৃষ্ণা। এই দেখো গাইস তোমাদের সবার প্রিয় ইসকন।
তো গাইজ দিনের বেলা ইসকনে দেখার জাস্ট এইটুকু জিনিসই আছে। ওদিকে ইসকন মন্দিরের ভিতরে টিকিট কেটে দর্শন করতে হয়, তো আমাদের আগেই দর্শন করা হয়ে গেছে। তো আমরা এখন আর টিকিট কেটে আলাদা আমরা যাইনি, আমরা একটু বাইরে একটু মানে মার্কেটে যাচ্ছি এর বাইরে বাইরে, তারপরে আমরা সন্ধে হলে আবার ব্যাক করবো ইসকনের ভিতরে।
তো গাইস ততক্ষণে আমরা একটু দোকানে ঢুকলাম, ইসকনের এক দোকানে। তো ওখানে আমরা একটু গোপী ড্রেস, ব্যাগস অনেক কিছু চেক করে নিচ্ছিলাম বলে।
নেব।
দোকান থেকে কেনাকাটা হয়ে যাওয়ার পর এখন আমি নিতে এসেছি একটু গোবিন্দের জন্য, আমার জন্য কিছু কেনাকাটা করতে এসেছি, কিছু পুজোর সামগ্রীও কিনতে এসেছি। এখানে পুজোর যাবতীয় সব কিছু তোমরা পেয়ে যাবে, গোপালের সাজ পোশাক ইটিসি।
তো গাইস এই যে দেখো মায়াপুর নাইট ভিউ, নাইটে আবার আমরা এসেছি। আজকে আমরা সন্ধ্যা আরতি দর্শন করব এখানকার। চলো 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 তাড়াতাড়ি চলো, মানে সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে। আমার তো বাড়ি যেতে ইচ্ছা করছে না। কি সুন্দর ভিউ জাস্ট তোমরা দেখো মায়াপুরে। সবাই আসো মায়াপুর, রাধা কৃষ্ণের কৃপা থাকলে। হরি বল। যেতে যেতে তো দেখলাম এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে ভিতরে দেখো।
তো বন্ধুরা আজকে মায়াপুরে অনেক ভিড় ছিল, আমরা তার জন্য আমাদের লজের টাইম হয়ে যাচ্ছিল। আজ আমরা লাইন দিয়ে দর্শন করলে হয়তো লাস্ট লজটা যেটা ওটাতে আমরা বাড়ি যেতাম, ওটা আমরা পেতাম না, তার জন্য আমাদের আজকে দর্শন করা হলো না।
আমরা তো সন্ধ্যা আরতির জন্য ঢুকতেও পারলাম না, অনেক ভিড় গাইজ, প্রচুর ভিড়, আমাদের লজের টাইম হয়ে যাচ্ছে। তো অন্যদিন যদি ভাগ্যে থাকে, আমি তো আগে ঢুকেছি গাইজ, সন্ধ্যা আরতিও দেখেছি, বাট আজকে আজকে দেখা হলো না, আমাদের লজের টাইম হয়ে যাচ্ছে। তো
তো বাড়িতে গিয়ে
তো আজকে বাড়ি। গাইজ এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। হরি বল হরি বল, না কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রাম।
গাইস এই যে আমরা অনেক কীর্তন করলাম, এইবার আমাদের লজের টাইম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা রাতের প্রসাদ এখানে একটু পেয়ে নিচ্ছিলাম, যেমন চাউমিন। তো
তো গাইজ আজকে আমরা চললাম বাড়ি, আমাদের লজের টাইম হয়ে গেছে। তো গাইজ আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে আমার পেজটা অবশ্যই লাইক করে দিও। তো thank you সবাইকে। জয় শ্রী রাধে শ্যাম অ্যান্ড হরি বল, হরে কৃষ্ণা। টাটা। এই এই।